এই ভিডিওটা আমাকে অনেকে রিকোয়েস্ট করেছে বলে বানানো, কিভাবে একটা চ্যাপ্টার আপনি দ্রুততম সময়ে শেষ করতে পারেন। কারণ মেজরিটি স্টুডেন্টরা দেখা যায় একটা চ্যাপ্টার যখন পড়তে যায় তারা অনেক বেশি পরিমাণে এই চ্যাপ্টার পিছনে সময় দিয়ে ফেলে, কিংবা তারা অপটিমাম টাইম একটা চ্যাপ্টার শেষ করতে না পারার কারণে তাদের অন্য চ্যাপ্টার স্কিপ করতে হয়। তো কিভাবে একটা চ্যাপ্টার দ্রুততম সময়ে এফিসিয়েন্টলি শেষ করতে পারবেন সেটা মূলত ভিডিওতে ব্যাখ্যা করব, এবং ভিডিওটা শেষ পর্যন্ত দেখার চেষ্টা করেন, পার্টিকুলারলি সেই সকল স্টুডেন্ট যারা কিনা টাইম নিয়ে হচ্ছে প্যারা খাচ্ছেন। দেখা যাচ্ছে একটা চ্যাপ্টার শুরু করেছেন কিন্তু শেষ করতে পারছেন না, কিংবা অনেক বেশি সময় চলে যাচ্ছে আপনার এস্টিমেশনের থেকে, তাদের জন্য ভিডিওটা খুবই কাজে দিবে, because this is the exact method যেটা আমি ইউজ করেছি আমার টাইমে, এবং আমি বেশ এফিসিয়েন্টলি আমার অন্যান্য সকল কাজের পাশাপাশি পড়াশোনাটাকে ঠিক রাখতে পেরেছি। Let's get started. আচ্ছা, প্রথম স্টেপ, আপনার প্রথম এবং ফার্স্ট অ্যান্ড ফরমোস্ট কাজ হওয়া উচিত অবশ্যই অবশ্যই টু গেট আ টিউটর যে কিনা আপনাকে পড়াটা ছোট করে দিবে। আমাদের মধ্যে একটা অন্যতম বড়, আমি বলতে পারি ইন্টারনেট একটা খুবই সমস্যা আছে, সেটা হচ্ছে যে যারা কিনা অনেক ভালো স্টুডেন্ট, এই মানুষজনগুলো যখন ইন্টারনেটে এসে আমাদেরকে কিছু আইডিয়া প্রোভাইড করে, তারা অফেন টাইমস ভুলে যায় যে ভাইয়া বেশিরভাগ মানুষ তাদের মতো না। ফর এক্সাম্পল, আমি সেদিন শুনছিলাম ইন্টারনেটে একজন অ্যাডভাইস দিচ্ছে যে কেমিস্ট্রি বইটা এ টু জেড পড়ে ফেলো, এই বই এ টু জেড পড়ে ফেলো। ঠিক আছে, একটা মোটা বই এ টু জেড পড়তে যখন বলা হয়, এটা কি আদৌ সম্ভব? Is it actually method যেটার মাধ্যমে অ্যাভারেজ স্টুডেন্টরা পার পেয়ে যাবে? না, it's not true, এটা সম্ভব না। এবং এই জিনিসটা আপনাদের সবাইকে মাথায় রাখতে হবে। ফার্স্ট অ্যান্ড ফরমোস্ট স্টেপ হওয়া উচিত কন্টেন্টকে ছোট করা। This is your first step. Content ছোট করার জন্য কি করতে পারেন? কন্টেন্ট ছোট করার জন্য আমি যেটা করতাম, আমি এমন টিচারদের কাছে পড়তাম যাদের নোট খাতা বা নোট মানে করায় দেওয়ার প্রসেসটা খুবই সুন্দর, যেন আমাকে বাসায় যে নোট করতে না হয়, টাইম সেভ হইতো আমার। যেমন নটরডেমে বিপ্লব স্যারের কাছে হচ্ছে যে যখন আমি এক দুই মাস পড়েছিলাম, তখন আমার মনে আছে ওনার নোটগুলো খুবই সুন্দর ছিল, মানে লিটারেলি দেখা যেত যে ওনার নোট পড়লে আমার আর বই পড়া লাগছে না। এই জিনিসটা হচ্ছে খুবই ইম্পর্টেন্ট, because আপনি যখন নোট খাতার পড়েন আপনি অনেক কম টাইমে পড়াটাকে কমপ্লিট করতে পারেন। But on a secondary note, আমি আরেকটা কাজ যেটা করতাম, আমার কোনো ফ্রেন্ড যা যে কিনা অনেক সুন্দর নোট করে, আমি তার নোটটা নিতাম এবং তার কাছে আমি একটু হলেও বুঝে নিতাম। এই কারণে দেখা যেত কি আমাকে অনেক লম্বা হচ্ছে যে কন্টেন্ট পড়ার থেকে একটা ছোট কন্টেন্ট থেকে আমি খুব ইজিলি জিনিসটাকে শেষ করে ফেলতে পারতাম। Kind of the same thing যেটা কিনা আমি আমার বইগুলোতে অ্যাপ্লাই করেছি। আপনারা যারা আমার এইচএসসি কেমিস্ট্রির কনসেপ্ট নোটগুলো কিনেছেন তারা সবাই দেখবেন আমি আসলে সেম মেথডটা অ্যাপ্লাই করেছি, যে আপনাকে কন্টেন্টটা ছোট করে দিয়েছে। এটা আমি নিজের জন্য করতাম, আপনার জন্য করে দিয়েছি। সো আপনার ফার্স্ট অ্যান্ড ফরমোস্ট টাস্ক এটাই হবে, কন্টেন্টকে ছোট করা। ইনফ্যাক্ট এইচএসসি তে আমাদের যে বইগুলো আছে সেগুলো দেখা যায় হান্ড্রেড পার্সেন্ট না পড়ার থেকে যদি আপনি থার্টি পার্সেন্ট কন্টেন্টও পড়েন, তাহলে আপনার দিন শেষে হচ্ছে মেজরিটি মার্কসের পড়াশোনা হয়ে যায়। বাট এই থার্টি পার্সেন্টকে কিউরেট করে আনা আপনার পক্ষে সম্ভব না। You must find a teacher or you must find a friend যে কিনা আপনাকে এই জায়গাটাতে হেল্প করবে। মেইন কথা, কন্টেন্টকে ছোট করেন। This is your first and foremost step.
স্টেপ নাম্বার টু, এই কন্টেন্টটা পড়ার পরে এখন আপনার প্রথম কাজ হওয়া উচিত বোর্ড কোয়েশ্চেন সলভ করা। এই স্টেপটা সবাই মিস করে এবং এই জন্য আপনারা সবাই ধরা খান। বোর্ড কোয়েশ্চেন সলভ করলে আপনার যেটা সবচেয়ে বড় অ্যাডভান্টেজ হবে, যেহেতু আপনি একটা ছোট জায়গার কন্টেন্ট হচ্ছে কাভার করেছেন, অফকোর্স আপনি এখানে কোনো না কোনো ডিটেল মিস করেছেন। এই ডিটেলস গুলো মিস করা মানে হচ্ছে আপনাকে ডিটেল গুলো কোনো না কোনো জায়গা থেকে কাভার দিতে হবে। বোর্ড কোয়েশ্চেন সলভ করার সময় আপনি দেখবেন যে আপনার নাইনটি পার্সেন্ট জিনিসপত্র আপনি পারেন, বা টেন পার্সেন্ট জিনিস, যেমন কোনো একটা অনুধাবনমূলক প্রশ্ন, কোনো একটা জ্ঞানমূলক প্রশ্ন, আপনি এগুলো পারেন না। তিন চার বেশিরভাগ ক্ষেত্রে পেরে যায় মানুষ, এক আর দুই স্ট্রাগল করে। তো এই এক আর দুইগুলো আসলে কোনগুলো এক্সট্রা পড়ে নিতে হবে সেটা আপনি এখান থেকে বুঝতে পারবেন। টেন পার্সেন্ট পড়াটা আপনার এখান থেকে কি হয়ে যায়, কাভার আপ হয়ে যায়। থার্ড স্টেপ হচ্ছে বোর্ডের এমসিকিউ সলভ করা। এই জায়গায় আপনাকে টাইপ ওয়াইজ যদি এমসিকিউ দেওয়া থাকে, যেমন আমার বইগুলোতে আমি টাইপ ওয়াইজ এমসিকিউ দিয়ে রেখেছি, এখন মেজরিটি বইগুলোতে টাইপ ওয়াইজ এমসিকিউ দেওয়া থাকে। টাইপ ওয়াইজ এমসিকিউ গুলো যদি আপনি বোর্ড গুলোকে জাস্ট সলভ করতে পারেন, উর্ধে গেলে দেড়শো থেকে দুইশো হয় পার চ্যাপ্টারে, তাহলে কিন্তু আপনার কাজটা ডান। Because আপনি দেড়শো থেকে দুইশো এমসিকিউ সলভ করলে অটোমেটিক্যালি আপনার মুখস্থ বিদ্যা রিলেটেড সাবজেক্ট যেমন কেমিস্ট্রি বা বায়োলজি টাইপের সাবজেক্টগুলোতে যে ইম্পর্টেন্ট কন্টেন্ট গুলো মিস গেছে আপনি সেগুলো কিন্তু ওইখান থেকে পড়ে ফেলতে পারছেন। এবং এর মাধ্যমে যেটা হবে, আপনি যদি তারপরে আপনার নোটের মধ্যে ওই লেখা মানে যেগুলো মিসিং গেছে আপনার বোর্ডের সিকিউ কিংবা হচ্ছে যে আপনার এমসিকিউ এর ইনফরমেশন, সেগুলো যদি আপনার খাতার মধ্যে লিখে ফেলেন ওই নোটের জায়গাগুলোতে পাশাপাশি, তাহলে কিন্তু আপনার জন্য ওই নোটটাই একটা খুব সুন্দর কমপ্লিট নোট হয়ে গেল। তাহলে এভাবে বোর্ড সিকিউ বোর্ড এমসিকিউ আপনি সলভ করে ফেললেন। এবং last but not the least, এই সবকিছু শেষ করার পরে আপনি এখন যে কাজটা করতে পারেন সেটা হচ্ছে, যদি আপনি ইঞ্জিনিয়ারিং অ্যাসপায়ারেন্ট হন কিংবা মেডিকেল অ্যাসপায়ারেন্ট হন, তাহলে ইঞ্জিনিয়ারিং বা মেডিকেল কোয়েশ্চেন ব্যাংক একটা সলভ করে ফেলতে পারেন। এই হবে আপনার স্টেপ বাই স্টেপ প্রসেস। এখন সমস্যা কোন জায়গাটা দাঁড়ায় এর মধ্যে? সমস্যা জেনারেলি দাঁড়ায় হচ্ছে এই জায়গায় দুইটা স্পেসে। এক, মানুষ যখন কন্টেন্ট ছোট করতে যায় তারা আসলে কন্টেন্টটা ছোট করতে পারে না, এই জায়গাটা একটা বড় ধরনের প্রবলেম হয়। কন্টেন্ট ছোট করার উপরে কিভাবে কাজ করতে হয় সেটার উপর আপনি একটু স্কিলটা বাড়ানোর চেষ্টা করেন। আরেকটা বড় ইস্যু যেটা হয় সেটা হচ্ছে, যখন মানুষ বোর্ড সিকিউ এবং বোর্ড এমসিকিউ সলভ করতে যায় তখন তারা ঢালাওভাবে সব সলভ করতে যায় না। আপনি যদি বোর্ড সিকিউ সলভ করতে যান, পার চ্যাপ্টারে সত্তর আশিটা করে বোর্ড সিকিউ আপনার অলরেডি হয়ে গেছে, এগুলো বড় বড় চ্যাপ্টার। আপনি কি সত্তর আশিটা সিকিউ সলভ করবেন? Of course not. আপনার প্রথম কাজ হচ্ছে দুই হাজার চব্বিশ সালে সবগুলো সিকিউ সলভ করতে থাকা। দুই হাজার চব্বিশ সালে সিকিউ সলভ করতে গেলে দেখবেন আচ্ছা ঠিক আছে, এর মধ্যে উঠতে গেলে আটটা সৃজনশীলের মধ্যে মানে আট সেট সৃজনশীলের মধ্যে তিন সেট হচ্ছে ইউনিক আছে, বাকি সবগুলো আসলে রিপিটেশন, তাহলে আপনাকে তিন সেট সলভ করতে হচ্ছে। তেইশ সালে আসবেন দুই সেট ইউনিক, বিশ সালে আসবেন দেখবেন কোনো ইউনিকই নাই। এরকম করে আপনি চব্বিশ থেকে চব্বিশ, তেইশ, বাইশ, একুশ এরকম করে যখন আগাইতে থাকবেন, দেখবেন কোনো একটা সালের পরে আসলে ওটার নতুনত্ব কোনো নাই কোয়েশ্চেনে, কোয়েশ্চেন যা নতুন হওয়ার ছিল সেগুলো আগেই হয়ে গেছে। এইভাবে আপনি দেখা যাবে যে সত্তর আশিটা সৃজনশীলের মধ্যে উঠতে গেলে আপনাকে দশ থেকে বারোটা সলভ করতে হচ্ছে। এবং এটাই আপনাকে হচ্ছে যে ইনশিওর করতে হবে যে আপনি সত্তরটা সিকিউ দেখে আপনাকে এটা চিন্তা করা দরকার যে আমাকে সত্তরটাই সলভ করতে হবে। আপনাকে চিন্তা করতে হবে সত্তরটার মধ্যে আমার বারোটা ইউনিক টাইপ আছে, যে টাইপের সৃজনশীলগুলো আমাকে সলভ করতে হবে। এমসিকিউ এর ক্ষেত্রে সেম, আপনি যখন আপনার নোট খাতা পড়েছেন দুইশো এমসিকিউ দেখে ভয় পাওয়ার কিছু নেই, because literally আপনি দুইশো এমসিকিউ সলভ করবেন না। আপনি করতে গেলে এখান থেকে একশো বা দেড়, মানে করতে গেলে আপনার তিরিশ থেকে চল্লিশ এমসিকিউ আপনার নতুন পড়া লাগবে।
এইভাবে আপনি হচ্ছে পড়াটাকে গুছাবেন। আমি বারবার বলছি, ইন্টারনেট দেখে ফ্যাসিনেটেড হওয়ার কিছু নাই যে আমি মনে হয় অনেক কিছু মিস আউট করে ফেলতেছি। আপনার এই ছোট্ট মাথার মধ্যে সব আপনি রাখতে পারবেন না। সো আপনি যখন এটা নিয়ে বারবার প্যালপিটেশনে ভুগেন যে আচ্ছা আমি তো এখান থেকে এটুকু পড়লাম এটুকু পড়লাম, আল্লাহ যখন পরীক্ষা আসে আমি কি করবো, বা পরীক্ষায় যদি স্যার চায় আপনাকে ফেল করাইতে, আপনি জীবনও পাস করতে পারবেন না। I can guarantee you that. তুমি যদি আমার যদি তোমার সাথে শত্রুতা আমি থাকে, আমি এমন কোয়েশ্চেন করবো তুমি কেন তোমার চোদ্দ গোষ্ঠী এসেও পাস করতে পারবে না, এটা আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি। হাউএভার জেনারেলি একটা স্ট্যান্ডার্ড কোয়েশ্চেন যেটা হয় তার বেসিসে চিন্তা করলে তোমাকে চিন্তা করতে হবে তুমি এফিসিয়েন্টলি কেমনে কাজ করতে পারো। একটা নোট পড়ে বোর্ড এমসিকিউ সিকিউ সলভ করে একটা চ্যাপ্টার শেষ করতেও কিন্তু দশ বারো ঘন্টা পনেরো ঘন্টা লেগে যায়। That is the least amount of time. তাহলে বুঝো একটা চ্যাপ্টার শেষ করতে মিনিমাম তিন থেকে চার দিন পাঁচ দিন কিন্তু তারপরও সময় লেগে যাচ্ছে। আর তুমি যদি এখন বিশাল বড় একটা হচ্ছে কন্টেন্ট থেকে এটা পড়তে যাও, তাহলে তুমি কিন্তু সেখানে যে কোনোভাবেই পেরে উঠবা না। দেখো আমি তোমাকে অলওয়েজ রিয়েলিস্টিক কথাবার্তা বলি, আমি তোমাকে কোনো ফ্যান্সি কথাবার্তা বলবো না। সারাদিন পর, আট ঘন্টা পর, দশ ঘন্টা পর, বারো ঘন্টা পর, ভাই আট দেশ আট দশ ঘন্টা বারো ঘন্টা যে পড়তে পারে সে তার এই ভিডিওটাই দেখা শুরু করতো না। মানে দেখো একটা ভিডিও তুমি দেখা শুরু করো কেন? Because you think আচ্ছা ঠিক আছে এই টপিকটা আমার জন্য একটা প্রবলেম, তাই তার জন্য তো তুমি দেখবা। জাস্ট because আমি সামনে আসছি, তোমার আমাকে একটু ভালো লাগে, একটু চেহারা সুদা সুন্দর আছে মনে হয় ব্যাটার, একটু দেখি কি বলে, এটা তো তুমি করো না। তুমি তখনই ভিডিওটা দেখো যখন তোমার কাছে মনে হয় there is a problem, যেটা আমার সলিউশন দরকার। ভিডিও তুমি ক্লিক করছো মানে your mind believe যে তোমার আসলে একটা চ্যাপ্টার শেষ করতে তুমি প্যারা খাচ্ছ। তাহলে তুমি তো দশ বারো ঘন্টা পড়ার পাবলিকই না, কারণ দশ বারো ঘন্টা যে পড়ার পাবলিক ওরা আসলে এটা নিয়ে সমস্যা হওয়ার কথা না। তুমি পড়ো হয়তো বা কম সময়, সো তোমাকে আসলে এফিসিয়েন্টলি আগাইতে হবে because you do not have a lot of time. তুমি হয়তো বা কম সময় পড়ো because তোমার ফোকাস কম, কিংবা তোমার কোচিং এবং ক্লাসেস নিয়ে তোমার অনেক টাইম অকুপাইড, নানাবিধ কারণ হইতে পারে। যে কারণই হোক না কেন তোমাকে এনশিওর করতে হবে যে ভাইয়া ঠিক আছে, আমি এই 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 কাজগুলো এইভাবে করলে আমার জন্য ডান হয়ে যাবে। সো মেক শিওর করো যে তুমি হচ্ছে যে কন্টেন্টকে ছোট করে পড়ছো এবং এই স্টেপগুলো ফলো করছো। I can guarantee you তুমি এতদিন যেভাবে একটা চ্যাপ্টার শেষ করতা তার তুলনায় এখন তোমার চ্যাপ্টারটা শেষ করতে at least at least fifty percent time অনেক কম লাগবে। এবং ফিফটি পার্সেন্ট টাইম তুমি যদি কম পাও, মানে একটু হচ্ছে যে আরাম পাও, তাহলে অবশ্যই হচ্ছে একটু চিল টিল করে আর আমার কথা মনে রেখো। আল্লাহ হাফেজ।